হ্যালো, আমি আজকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে, আমি বলছিলাম যে আমি নতুন ঘরের যে ডেকোরেশনটা করছি সেটার বিষয়। তো আলটিমেটলি বহু মানে যুদ্ধ করে বলতে পারো, এই কাজ হচ্ছে বন্ধ হচ্ছে, কাজ হচ্ছে বন্ধ হচ্ছে, এরকম করতে করতে আলটিমেটলি এসে মানে 80% কাজ বলা যেতে পারে কমপ্লিট হয়ে গেছে। মানে যেটা 80 থেকে 90% কমপ্লিট, আর কিছু কিছু সামান্য কাজ বাকি রয়েছে, যেমন ইলেকট্রিকের মেন লাইনগুলো এই করা, ওয়ালপেপারটা লাগানো আর ঘরের লাইটগুলো লাগানো, এইটুকু ছাড়া বাকি বলতে পারো মানে 80% কাজ কমপ্লিট। মানে এই 80%টা কমপ্লিট হচ্ছিল না দেখে মানে আমি সিরিয়াসলি খুব মানে ভাবছিলাম কিভাবে হবে, কতদিনে হবে, কতদিনে হবে, মোটেই হচ্ছে না। তো আলটিমেটলি কমপ্লিট হয়েছে, আশা করা যাচ্ছে বাকি যে কাজটুকু আছে সেটা খুব শিগগিরই কমপ্লিট হয়ে যাবে। তো চলো বেশি কথা না বলে আগে প্রথমে তোমাদেরকে দেখাই যে কতটুকু কাজ কমপ্লিট হয়েছে আর কি কি আমি করেছি, কি কি টাইলস লাগিয়েছি না লাগিয়েছি সেগুলোই তো সেটা দেখাই, তারপরে কি হয়েছে না হয়েছে বাকিটা তোমাদের সাথে তারপরে কথা বলছি। তো চলো সোজা এখন প্রথমে চলে যাই রুমটা দেখাতে তোমাদেরকে। সো দরজা খুলে প্রথমে তোমাদেরকে নিয়ে যাচ্ছি ঘরের ভেতরে। এই যে এটা হচ্ছে ফ্লোরটা। তো প্রথম যে রুমটা পড়ছে সেটা ডাইনিং, ডাইনিং এর পাশেই হচ্ছে গিয়ে কিচেন। এটা হচ্ছে কিচেনের জায়গাটা। তো কিচেনের ওয়ালটা বেশিরভাগই আমি হোয়াইট রেখেছি, আর এক সাইডের ওয়ালটাকে যেটা আমি ডেকোরেট করেছি। চলো একটা একটা করে দেখাচ্ছি। জানলায় গ্লাস ফ্লাস সব লেগে গেছে। আর যেটা আমি বলছিলাম যে আমি কিচেনের জন্য যে টাইলসটা কিনেছি সেটা হচ্ছে এই টাইলসটা। ওকে, আচ্ছা, এটা হচ্ছে আমার, এইটা আমার ঠাকুর ঘর। ওকে, আর এই যে রুমটা এখন দেখতে পাচ্ছ, এই রুমটা টোটালটাই হচ্ছে ডাইনিং হল। আর ডাইনিং হলের ফ্লোরটাতে আমি এই ধরনের উডেন স্ট্রাকচারের করেছি টাইলস। আচ্ছা, এটা হচ্ছে ডাইনিং হল থেকে দুটো রুম রয়েছে, এপাশে একটা রুম, এপাশে একটা বেডরুম। তো এটা হচ্ছে মাস্টার বেডরুম, মানে আমার বেডরুম, আর এটা হচ্ছে নর্মালি কখনো লোকজন আসলো বা কিছু সেটার জন্য। এই মাস্টার বেডরুমটার দরজা হচ্ছে এটা, এই যে এটা হচ্ছে দরজা। আর মাস্টার বেডরুমটার সাথেই যেটা রয়েছে, এখানে রয়েছে হচ্ছে গিয়ে একটা বাথরুম।
আর বাথরুমের ওয়ালের যে ডিজাইনটা আমি করেছি সেটা হচ্ছে এই ধরনের, সেটা হচ্ছে এই ধরনের। এখানে এই গ্রিন কালারের যে টাইলসটা তোমরা দেখছিলে আর হোয়াইটের ওপরে করে, এবং মাঝখানে এখানে এই যে এটা একটা গোল্ডেন কালারের বর্ডার দিয়েছি। এটা হচ্ছে বাথরুম। ফুলটা এখনো কমপ্লিট হয়নি, তবে আশা করছি এই সপ্তাহের মধ্যে ফুল কোমর ফোমর সবই বসে যাবে। আচ্ছা, এইটা হচ্ছে আমার বেডরুম। বেডরুমটার ভেতরে একটা আর্চ আছে, এখানে একটা ক্যাবিনেট করা হয়েছে। আচ্ছা, আর এইটা হচ্ছে এই ফ্লোরটার এই ধরনের পার্টিকুলারলি টাইলসটা করেছি। এইটা হচ্ছে ফ্লোরের টাইলস। আচ্ছা, এখানে একটা জানলা আছে। আর এইখানে দরজার ব্যাকে বেশ কিছুটা জায়গা আছে। এবার সেটা ইন ফিউচার চিন্তা ভাবনা চলছে এখানটাতে কি রাখা যেতে পারে, কিসের করা যেতে পারে। এখানটাতে আমার ড্রেস আপের টোটাল জিনিসটা তৈরি করব কি ক্যাবিনেট তৈরি করব সেটা এখনো ভাবিনি, তাই জন্য স্পেসটা ফাঁকা রেখে দিয়েছি। আচ্ছা, এইটা হচ্ছে আর একটা বেডরুম। এর ফ্লোরটাও উডেন ফ্লোর করা হয়েছে, এই ধরনের উডেন ফ্লোর করা হয়েছে ফ্লোরটাকে। আর এই পাশেও একটা এরকম বড় ক্যাবিনেট আছে, এদিকে আছে জানলা। আর এটা হচ্ছে আমার ব্যালকনির দরজা, বাট এইখানটাতে গ্লাসটা এরকম ওপেন থাকবে না, এটা একটা গ্লাস রয়েছে, বাট গ্লাসটা এরকম হোয়াইট গ্লাস থাকবে না, এখানে ফিল্ম লাগবে গ্লাসে, সেটা এখনো হয়নি, অলমোস্ট এর মধ্যে হয়ে যাবে আশা করছি। এটা হচ্ছে ব্যালকনি, আর এই হচ্ছে ব্যালকনির টোটাল গ্রিল। আর এই ব্যালকনি থেকে এই যে এই বাড়িটা হচ্ছে বিবেকের বাড়ি, মানে আমার ভাইয়ের বাড়ি। এইখানটাতেও থাকে। এই যে এই যে এই যে আমার আঙুল সোজা যে ঘরটা দেখা যাচ্ছে এটা হচ্ছে বিবেকের ঘর, মানে আমার ভাইয়ের ঘর। তো আমরা দুই ভাই বোন এখান থেকে, মানে আমি আমার ব্যালকনির এখান থেকে দাঁড়িয়ে চিৎকার করি, আর ও ওর ঘরের ওই জানলা থেকে দাঁড়িয়ে চিৎকার করে। তো এইভাবে আমাদের কথাবার্তা হতে থাকে। আচ্ছা, এটা হয়ে গেল।
আর আচ্ছা, তার মধ্যে ঘরের মধ্যে বেশ কিছু জিনিস অগোছালো হয়ে পড়ে রয়েছে, তোমরা একটু বিষয়টাকে ইগনোর করে নিও। এটা এইখানে ঠাকুর ঘরের ওপরে একটা ছোট বাংকার টাইপের করা হয়েছে, যেখানে বেশ কিছু জিনিস রেখে দেওয়া যাবে। আর এইটা হচ্ছে গিয়ে ঠাকুর ঘরের এই যে মার্বেল করা হয়েছে, প্লাস এখানে ঠাকুর ঘরে র্যাক করা হয়েছে এভাবে। তো এটা হচ্ছে টোটাল। এখনো বেশ কিছু কাজ বাকি রয়েছে, যেমন এই ওয়ালটাতে, হ্যাঁ এই ওয়ালটাতে যেমন আমার ইচ্ছে আছে পুরো ওয়ালপেপার করা, সেই ওয়ালপেপারটা অর্ডার দিয়ে আসা হয়েছে, এর মধ্যেই চলে আসবে, এসে ওরা লাগিয়ে দেবে 2-4 দিনের মধ্যে। আর আমার এই বেডরুমের এই ওয়ালটাতে, এই ওয়ালটা মানে এইটা হচ্ছে বেডরুমের মাথার সাইড হচ্ছে, তো খাটের এই পাশটাতেও একটা ওয়ালপেপার লাগানো হবে। এটা এই জাস্ট টুকটাক কিছু কাজ বাকি আছে, সেটা এই সপ্তাহের মধ্যে আশা করছি কমপ্লিট হয়ে যাবে। তো আমার নতুন ঘরের মানে ডেকোরেশন তো তোমরা দেখলে, সেরকম খুব একটা বেশি ডেকোরেশন হাইফাই কিছু নয়, জাস্ট কালার করা হয়েছে হোয়াইট কালার, কারণ আমি হোয়াইট কালারটাই পছন্দ করি, তাই পট্টি করে হোয়াইট কালার করেছি। কিছু ওয়ালপেপার লাগানো হবে, সেগুলো এখনো ফুললি কমপ্লিট নয়, বাট যেটুকু দেখালাম গ্লাস যেগুলো করেছি, টাইলসের যে কাজগুলো হয়েছে, তো আপাতত এই পর্যন্ত কাজটা এগিয়েছে। আর এক সপ্তাহ বাকি আছে, এক সপ্তাহের মধ্যে বাকি যে কাজগুলো, লাইটের কাজ থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং কাজগুলোকে আশা করা যাচ্ছে কমপ্লিট করে নেওয়া যাবে। তার কারণ হচ্ছে, তো এক সপ্তাহ আছে আমি কেন বললাম, তার রিজন হচ্ছে 27 তারিখে রথ, তো আমার ইচ্ছে হচ্ছে যে রথের দিনকে গৃহপ্রবেশটা করার, তো সেই কারণের জন্যই আর কি চেষ্টা করছি তাড়াহুড়ো করে যতটা পারি কমপ্লিট করে ফেলার। তারপরে গৃহপ্রবেশ হয়ে যাওয়ার পর মোটামুটি আস্তে আস্তে আর যেটুকু টুকটাক কাজ বাকি থাকবে সেটা তারপরে করব, কারণ এই কাজটাই কমপ্লিট করে উঠতে প্রচুর সময় মানে মিস্ত্রি নিয়ে নিয়েছে, যেটা আমাকে বলেছিল যে 6 থেকে 8 মাস লাগবে, সেটা প্রায় আজ 1.5 বছর হয়ে গেছে।
মানে আজ এটা কাল সেটা আজকে এটা করে টুকুর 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 করে 1.5 বছর ধরে ব্যাপারটাকে করেছে। তার মধ্যে আমারও কিছু প্রবলেম গিয়েছিল, বাবা মা অসুস্থ ছিলেন, মা হসপিটালে ভর্তি ছিল, আমি ওইদিকে নজরগুলো দিতে পারিনি। এবার আমি যেহেতু হসপিটালে দৌড়াদৌড়ি করছি, মিস্ত্রি তখন টোটাল কি করছে, কাজ বন্ধ রেখেছে। এবার এই করে আরো পিছিয়েছে, মানে লাস্ট নভেম্বর থেকে বলতে গেলে প্রায় আমি টোটাল টাইলস এগুলো কিনে ঘরে রেখে দিয়েছি, কিন্তু আমার কাজ হচ্ছে না। কেন না কি মিস্ত্রি মানে আমি বাড়ি থাকছি না তাই মিস্ত্রি আসছে না। যে কারণের জন্য আমি প্রথম দিকে যে টাইলসগুলোকে পছন্দ করেছিলাম আমার ফ্লোরের জন্য, বেশিরভাগটাই যেটা ওই তোমরা দেখলে হোয়াইট, মানে একটু কিরকম খয়েরি কালার, মানে যেটা নর্মাল উডেন ফ্লোর দেখা যায় সেটা নয়, যেটা আমার বেডরুমের জন্য যে ফ্লোরটা দেখাচ্ছিলাম সেই ধরনের ফ্লোরেরই, উডেন ফ্লোরের স্ট্রাকচারেরই সবগুলো ঘরের আমার করার ইচ্ছে ছিল। কিন্তু আলটিমেটলি যেটা হয়, টাইলস সবসময় মার্কেটে অ্যাভেলেবেল হয় না, কিছু সময় পাওয়া যায়, আবার কিছু সময় পরে সেই মালটা অ্যাভেলেবেল থাকে না। যে সেটা আমার ক্ষেত্রেই হয়েছে, আমি যেটা চয়েস করেছিলাম সেটা অ্যাভেলেবেল পাইনি। তারপর লাস্টে দেখা গেল নর্মাল উডেন স্ট্রাকচারের যে টাইলসগুলো পাওয়া যায় সেগুলোই আমাকে আর কি করতে হলো। তো সেগুলোই মানে কিছু করার নেই, সেটা দিয়েই কমপ্লিট করলাম আর কি। তো এইভাবে টোটাল কাজটা কমপ্লিট করেছি। এখনো অবধি পুরো কমপ্লিট নয়, এখনো ওয়ালপেপার লাগানো হবে। তো এই চলছে। এবার ওয়ালপেপার আনতে যাওয়া হবে, ওয়ালপেপার এর মধ্যে এই সপ্তাহের মধ্যেই ওয়ালপেপারও লেগে যাবে। তো এইভাবে কাজগুলোকে কমপ্লিট করছি। তো চলো বাকি কাজগুলো যা যা হবে এবং সবটাই তোমাদেরকে এক এক করে আপডেট দিতে থাকবো। এখনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।